বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব আমাদের দেশি মুরগির বাচ্চাগুলি কি খাওয়ালে তাড়াতাড়ি বড় হবে। বন্ধুরা, তা বন্ধুরা আজকের এই ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন, তাহলে সম্পূর্ণ কিছু বুঝতে পেরে যাবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল নোটিফিকেশানটা অন করে দেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে বলি, আমাদের দেশি মুরগির বাচ্চাকে কিন্তু প্রথমে কিন্তু তিরিশ দিন আটকে রাখতে হবে এইভাবে। কারণটা কি, এদেরকে যখন এরা কিন্তু দেশি মুরগির বাচ্চা খুব ছোট হয়, মানে ছোটো আকারে হয়, তখন কিন্তু দেশি মুরগির বাচ্চাকে কাক, চিল বা অন্য অন্য শিকারি যেগুলো, সেগুলো কিন্তু নিতে খেয়ে নিতে পারে বা নিতে পারে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার এখানে যে মানে রাখি আমি যে জালটার মধ্যে বা খাঁচার মধ্যে, সেখানে কিন্তু একটা গামলির মধ্যে একটা বাচ্চা চাপা পড়ে গেছিলো বা ঢাকা পড়ে গেছিলো। তার জন্য কিন্তু বাচ্চাটা হোক বেঁচে আছে, এটাই কিন্তু বড় কথা। আমার কপালটা খুব ভালো, মারা যায়নি কখনো, আমরা জানি না। মুরগিটা দেখতে পাচ্ছি আপনারা, দেখুন গ্রোথটা দেখুন, এটা কিন্তু আমাদের এক মাসের বাচ্চা বন্ধুরা, পাক্কা এক মাস, ঠিক আছে বন্ধুরা। আমি কিন্তু পুরো ভিডিওগুলো যখন করি আপনাদের সামনে যেটা কিন্তু তুলে ধরি সেটা কিন্তু পুরো অরিজিনালি যেটা হয়, যেটা ঘটে সেটাই কিন্তু আমি তুলে ধরি। আপনারা নিশ্চয়ই দেখছেন মুরগিটা কী অবস্থা হয়ে আছে এখানে। একে কিন্তু আমি একটু এখন মানে খাবার দেবো আলাদা করে একে, কারণ যখন ওদেরকে খাবার দিচ্ছিলাম তখন হয়তো ইয়ে হয়তো ওর মধ্যে চাপা পড়েছিল বা তখন খেতে পারেনি। তো বন্ধুরা ভালো করে একে খাবারটা আগে দেবো, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা একটা কথা আমি বলি, আমাদের মানে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন না, তাদেরকেই আমার একটাই অনুরোধ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এবং আমার যে চ্যানেলে ভিডিও আসে সব কিন্তু ইনফরমেশান, ঠিক আছে বন্ধুরা। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে মুরগি বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিয়েছি, ওগুলো দেখুন নিচে কী সুন্দরভাবে মানে ঘুরছে ফিরছে খাচ্ছে। তা বন্ধুরা এই যে প্রাকৃতিকভাবে আমাদের মুরগির বাচ্চাগুলো কিন্তু মানে খাওয়াতে হয় বা ছাড়তে হবে। কারণটা কি, এরা কিন্তু দেশি মুরগি, যত প্রাকৃতিকভাবে খাবে দাবে তত তাড়াতাড়ি বড় হবে বা যে গ্রোথটা ওর ভালোভাবে হবে বন্ধুরা। আর প্রাকৃতিক সঙ্গে ওদের যে তালমিলটা কিন্তু খুব ভালো হবে। আমরা যদি এদেরকে সারাক্ষণ খাঁচার মধ্যে আটকে রাখি তখন কিন্তু হবে না, যে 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 দেশির যে ভাবটা সেটা কিন্তু আসবে না বন্ধুরা। তা বন্ধুরা আমি এদেরকে এখন যে খাবারটা দিচ্ছি এটা কিন্তু গ্রোয়ার ফিড, যে যেটা আছে গ্রোয়ার ফিড বলে সেই খাবারটা, ঠিক আছে বন্ধুরা। এদেরকে এই গ্রোয়ার ফিড বন্ধুরা যখন এরা ছোট থাকবে তখন কিন্তু এদেরকে স্টার্টার ফিড দিতে হবে, তারপরে কিন্তু গ্রো গ্রোয়ার ফিড যেটা সেটা কিন্তু দিতে হবে। তা বন্ধুরা আমি আজকে লাস্টে আলোচনা করব যে এই এই যে ফিডটা খাচ্ছি এই ফিডের সঙ্গে আরও কী কী দেবেন, দিলে খুব ভালো হবে, বা আমি যেটা খাওয়াই আপনাদেরকে সেটাই আমি কিন্তু বলবো, ঠিক আছে বন্ধুরা। আর আমি দেখাই আপনাদেরকে আমার মুরগি বাচ্চাগুলো, আমি এখন এখন টাইম পাঁচটা, ঠিক আছে বন্ধুরা, সন্ধ্যা মানে সন্ধ্যা হতে পাঁচটা। তা বন্ধুরা আমি এই প্রতিদিনই পাঁচটার সময় এদেরকে ছাড়ি। কারণটা কি বন্ধুরা, দেশি মুরগি যখনই ছাড়বো, দেখুন বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটা পুকুরে বা ডোবার পাশে আমার দেশি মুরগির বাচ্চাগুলো কিন্তু পানা খাচ্ছে। এটা কিন্তু প্রাকৃতিক খাবার, যেটা প্রাকৃতিক খাবার যেটা, এটা কিন্তু এই মুরগির জন্য খুবই ইম্পর্টেন্ট বন্ধুরা।
কারণটা কি, এই প্রাকৃতিক জিনিস যত খাবে মুরগিগুলি তত কিন্তু মুরগির যে গ্রোথ বা শরীরের যে ইমিউনিটি ক্ষমতা এইসবগুলো খুব ভালো হবে। কারণটা কি, দেশি মুরগি প্রাকৃতিক জিনিস যত খাবে, এই যে দেখতে পাচ্ছেন এই পানার মধ্যে দেখাচ্ছে, আমরা জানি না এত এত উপকার জিনিস মানে উপকারিতা আছে। আর বন্ধুরা মুরগিগুলি, ওই মুরগির বাচ্চাগুলি এই মাটিতে দেখুন, অনেকে দেখুন এই দেখতে পাচ্ছেন এই কোণের দিকে যেটা, ওটা কিন্তু খুঁটে খুঁটে খাচ্ছে। এই খুঁটে খুঁটে খাওয়ার কারণটা কি, ওই যে মাটিতে ছোটো ছোটো পোকামাকড় আছে ওগুলো কিন্তু মানে বিরাট পরিমাণে ওদের ক্যালসিয়াম, তারপরে যে আরও অন্য অন্য ইয়ে থাকে সেটা আমরা জানি না, ঠিক আছে বন্ধুরা। আর দেখুন এখানে দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে মাটিতে যে ধুলো মাখছে বা কাদা মাখছে, মানে ধুলো কাদা মাটি যা বলে থাকেন, এইগুলো কিন্তু মুরগিদের জন্য খুবই মানে একটা উপকার। কারণটা কি বন্ধুরা, ওদের যে শরীরের টেম্প যে টেম্পারেচার বা তাপমাত্রা সেটা কিন্তু এই মাটির মাধ্যমে নিয়ন্ত্রণ করে ওরা। আপনারা নিশ্চয়ই দেখবেন, এর আগেও আমার ভিডিও দেওয়া আছে বন্ধুরা। বন্ধুরা এবারে আমি বলবো আমাদের দেশি মুরগিগুলিকে যে খাবারটা খাওয়াবো আমরা, সেই খাবারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই তাড়াতাড়ি বড় হবে, দেশি মুরগির বাচ্চা যে ছোটো থাকে, ছোটো থেকে ছোটো, সেটা তাড়াতাড়ি বড় হবে এক মাসের মধ্যে। এ দেখতে পাচ্ছেন আমার যে দেশি মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এরকম সাইজের হবে, কীভাবে হবে না হবে, কোন ধরনের খাবার খাওয়াতে হবে সেটা আমি বলছি বন্ধুরা। এবং এখানে কিন্তু একটা আমি মেডিসিন ইউজ করে থাকি, ঠিক আছে বন্ধুরা, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার তিন পিস বাচ্চা ওখান থেকে বেরিয়ে গেছে, আমি দেখালাম যেটা ওখান থেকে বেরিয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। এবার আমি আপনাদেরকে দেখাচ্ছি এইখানে যেটা কী কী এইভাবে কীভাবে তৈরি করবেন এই খাবারটা, ঠিক আছে বন্ধুরা। আর চলুন বন্ধুরা বেশি বকনা করে আমি খাবারটা তৈরি করছি, আপনারা ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা মেডিসিন নিয়েছি, এই মেডিসিনটা কিন্তু এই মেডিসিনটার নাম হচ্ছে যেটা লিভার টনিক, সেই লিভার টনিক আমি ইউজ করি। এইখানে দেখতে পাচ্ছেন অল্প করে জল নিলাম এবং ওই যে লিভার টনিকটা নিলাম, ওটা কিন্তু জলটা ভালো করে এখানে পাইল করে নিতে হবে, মিক্সড করে তারপরে আমরা দেবো আমাদের যে যে খাবারটা হয় ম্যাশ, যেটা ম্যাশ, সেই ম্যাশটা দিচ্ছি আমি। তা আপনাদেরকে আমি বলছি কী ম্যাশটা দিলাম না দিলাম। তা বন্ধুরা এই যে বেরিয়ে গেছে, ওদেরকে আগে আমি এখানে গুছিয়ে নিই এদেরকে, তারপরে আমি খাবারটা তৈরি করি, কারণ নাহলে ওরা কিন্তু ডিস্টার্ব করছে, ঠিক আছে বন্ধুরা।
এই সাঁতার এগুলা চলে যায় দিকে রোগ টোগ দিকে করছে।
তো বন্ধুরা আমার মুরগির বাচ্চাগুলি রাতের বেলা থাকে উপরে থাকে, উপর থেকে এই যে নিচে আমি যখন মানে সকাল হয় তখন নিচে এদেরকে লাভিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা, নিচে রাখি। কারণটা কি, উপরে আবার অন্য যে ধাড়ি আছে সেটা ডিম পাড়ে, ঠিক আছে বন্ধুরা, তার জন্য ওদেরকে আমি নিচে রেখে দিই। তা বন্ধুরা আমি এখানটায় ভালো করে আগে এটা ঠিক করে নিই, মানে এদেরকে বাচ্চাগুলোকে ঠিকঠাক করে মানে লাভিয়ে যে যেখানে থাকে সেখানে ঢুকিয়ে দিচ্ছি। তারপরে আমি আপনাদেরকে পুরো বলছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি যে খাবারটা কীভাবে তৈরি করবেন না করবেন। আর বন্ধুরা এই মোরগটা দেখতে পাচ্ছেন আমার, এই যে আপনারা নিশ্চয়ই জানেন আমার ভিডিওতে আমি বলি এই মোরগটা, এই মোরগটা বন্ধুরা এই মানে আমাদের বাড়ির ছেড়ে আরও চারটে পাঁচটা বাড়ির পরে চলে যাচ্ছে। এটা কিন্তু দেশি মুরগি দেখবেন বেশিরভাগ এটা হয়, কারণ বন্ধুরা ওরা যে আমাদের যে বাড়িতে যে মুরগিগুলো আছে তার সঙ্গে কিন্তু মেট করে না, অন্য অন্য মুরগির সঙ্গে মেট করে ওরা।
এ বোঝা খাবে বোঝা খাবে।
তা বন্ধুরা তার জন্য কিন্তু চলে যাচ্ছে। তা আমি ওকে দড়ি দিয়ে এখন বেঁধে দিচ্ছি আমি।
আর এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, দেখুন বন্ধুরা, এক মাসের বয়সে বাচ্চা কত সুন্দর, কত বড় এবং গ্রোথটা কত সুন্দর হয়েছে দেখুন। বন্ধুরা, আমার কিন্তু যে বাইশ পিস বাচ্চা ছিল, বাইশ পিস বাচ্চার মধ্যে এক পিস বাচ্চা মানে মারা গিয়েছে। সেটা ওই যে আমরা যে দেখালাম আগের দিন, আমি দেখাচ্ছিলাম আর ভিডিওতে দেখালাম না আগে, যে ইয়ে খাচ্ছিলো যেখানে যে পুকুরে এই ম্যাশ মানে ম্যাশ বলছি যে কী ওটা কী বলে ঘাস বা পাতা খাচ্ছিলো, ওইখানে কিন্তু একটা হাইব্রিড মাছ, বড় হাইব্রিড মাগুর তখন খেয়ে নিয়েছে, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা এটা কিন্তু আপনারা একটু খেয়াল করবেন। এই দেখুন বন্ধুরা, যে খাবারটা আমি তৈরি করেছি সেই খাবারটা দেখুন এরা খাচ্ছে খুব সুন্দর, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে খাচ্ছে। কারণ বন্ধুরা এই ভিডিওটা মানে রানিং করার কারণ হচ্ছে ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছিলো, তার জন্য কিন্তু একটু রানিং করে দিলাম। এবং এবারে আমি লাস্টে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে ওইটা কীভাবে তৈরি করবে, ঠিক আছে বন্ধুরা। ওটা ভিডিওটা আমার করা আছে, কারণটা কি এদেরকে আগে আটকে নিই, নাহলে কিন্তু বন্ধুরা যদি এটা তৈরি করে ফেলি তখন কিন্তু খাওয়ানোর সময় নাহলে এদেরকে যদি এর খাওয়া হয়ে যায় তখন কিন্তু ওরা আর ঢুকবে না, তখন কিন্তু এই অন্য অন্য যে সব শিকারি আছে তারা কিন্তু ধরে নিতে পারে, ঠিক আছে বন্ধুরা। তার জন্য আমি এদেরকে আগে গুছিয়ে নিচ্ছি, ভালো করে এর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি, তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি বন্ধুরা ভিডিওটা আমাদের খুব ভালো লাগবে। এবং আমি যেটা খাওয়াচ্ছি যেভাবে, আপনারা যদি সেইভাবে খাওয়ান আপনাদের মুরগির বাচ্চাগুলি খুবই সুস্থ থাকবে এবং যে যেটা আর কি মারা যায় মুরগিটা সেটা কিন্তু একটুও মরবে না, ঠিক আছে। আমার মতো আপনারা যদি আমি যেসব নিয়ম বলে দিই সেই সব নিয়মে যদি আপনারাও লালন পালন করেন তাহলে কিন্তু আপনাদের মুরগির বাচ্চা একটুও মরবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি ওদেরকে যে যে খাবারটা দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তাই এবারে আমি বলি এটা কীভাবে তৈরি করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সে আমার জলটা যে ছিল রেডি হয়েছিল, এবারে আমি দিচ্ছি। এটা হচ্ছে গ্রোয়ার ফিট। বন্ধুরা গ্রোয়ার ফিটটা লাগবে আমাদেরকে, আপনাদের মুরগির বাচ্চা অনুযায়ী আপনারা এখানে গ্রোয়ার ফিটটা দেবেন, ঠিক আছে বন্ধুরা। আর এই যে ফিট আছে এটা কিন্তু তিন ধরনের হয়, একটা আছে লেয়ার লেয়ার অন, সেটা হচ্ছে ডিম পাড়া মুরগির দেওয়া হয়, আরেকটা আছে গ্রোয়ার ফিট, ঠিক আছে, আরেকটা আছে আমাদের স্টার্টার ফিট। তো বন্ধুরা এখানে কিন্তু আমি নিয়েছি গ্রোয়ার ফিট, যেটা কিন্তু গ্রোয়ার ফিট, গ্রোয়ার ফিটটা কিন্তু আমাদের নিতে হবে, ঠিক আছে বন্ধুরা। এখানে নিলাম, নেওয়ার পরে দেখুন যেটা দিলাম আটা, এটা হচ্ছে আমাদের যে রেশনে আটা দেয় বা যে গমের ভুসি নিতে পারেন আপনারা আটা, কারণ বন্ধুরা আটাটা কিন্তু খুবই একটা উপকার যে খাবারটা, এতে কিন্তু অনেক ধরনের গুণাগুণ থাকে, সেগুলো আমাদের দেশি মুরগির বাচ্চা খুব উপকারে বা যে যে বড় হচ্ছে সেটা কিন্তু খুব উপকার হয়। এই অনেকে বলতে পারেন এই যে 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 ভাই আমি যে ফিডটা দিচ্ছি এই ফিডটাই তো খাওয়ালে হয়, কিন্তু বন্ধুরা ফিডের দাম কিন্তু অনেক, ঠিক আছে বন্ধুরা। তার জন্যে আমাদেরকে ফিডটা মানে ফিড দিতে হবে, দেখা যাচ্ছে কুড়ি পার্সেন্ট এবং তার মধ্যে আশি পার্সেন্ট দিতে হবে আমাদের এই যে আটা, তারপরে গমের ভুসি, এইসব দিতে পারেন আপনারা, কিন্তু আমি দিই না বন্ধুরা, আমি শুধু এখানে আটাটা দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। এখানে এই আটাটা দিয়ে ভালো করে মাখাবো, মিক্সড করবো বন্ধুরা। দেখবেন একটা আটা আটা ভাব, যেটা আর কি আমাদের যে মুরগির বাচ্চাগুলো খেতে সুবিধা হবে খুব, সেরকম তৈরি করে নেবেন ডোটা, ঠিক আছে বন্ধুরা। তা ওরা তৈরি করছে দেখুন আমি এখানে কী সুন্দরভাবে। আর এই যে মেডিসিন বন্ধুরা, আমি দেখেছি অনেক সময় অনেক বন্ধুরা বলে যে বন্ধুরা এক থেকে তিরিশ দিন পর্যন্ত কী কী মেডিসিন আপনি ইউজ করেন এইসব নিয়ে আলোচনা করবেন। তা বন্ধুরা আমি একদিন অন্য কোনো ভিডিওতে এইটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে বন্ধুরা।
আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়েছি ওদেরকে খেতে, খাবারটা আগে দিয়ে দেখালাম, খাওয়া দাওয়া দিয়েছি, এবারে জলটা দিয়ে দিয়েছি এখানে। ও কিন্তু পুরোটা এভাবে সারাদিন থাকবে এখন, আবার দুপুরবেলা আমি খাওয়া দেবো। তো বন্ধুরা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল নোটিফিকেশানটা অন করে রাখুন। আর আপনি এই ভিডিওটা পুরো দেখলেন, ওর জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।